আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা আজকে এই যারা এই জর্জিয়া বাংলাদেশি ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি থেকে আজকে এখানে সমবেত হওয়ার জন্য ডাক দিয়েছেন এবং আমরা সেই ডাককে সমর্থন করে এবং সাড়া দিয়ে আমরা এখানে একটা জর্জিয়ার অত্যন্ত একটি ব্যস্ত এলাকা গ্লোবাল মলে এখানে আমরা সমবেত হয়েছি। আমরা জানি যে গত ষোলো বছর যাবৎ বাংলাদেশের সমস্ত মানুষের বুকে একটা জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচারী সরকার বসে আছে এবং এই স্বৈরাচারী সরকারের এই পেটোয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের দলীয়করণ, পুলিশ বাহিনী এবং র্যাবের মাধ্যমে তারা নৃশংসভাবে একটি বিভীষিকার উপত্যকা তৈরি করেছে সমস্ত বাংলাদেশকে, বাংলাদেশকে একটি সারা দেশকে একটি কারাগারে পরিণত করেছে। আজকে যেখানে কিছু সংখ্যক সুবিধাভোগীদের ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়ে তাদের সন্তান, তাদের বংশধরদের স্থায়ীভাবে দেশের সর্বরকম সুযোগ সুবিধা করে দিয়েছে এবং আজকে বাংলাদেশে মেধাবীদের কোনো মেধাবীদের কোনো চাকরিতে দেওয়া হয় না, যোগ্যদের কোনো চাকরিতে দেওয়া হয় না। আমরা এখানে আজকে সমবেত হয়েছি ছাত্রদের এই কোটা আন্দোলনের এবং কোটা পদ্ধতি বাতিলের এই আন্দোলনকে সমর্থন জানানোর জন্য। এবং এই মুহূর্তে আমি বলতে চাই যে এই আন্দোলন এবং সংগ্রাম আর কোটা প্রথা বাতিলের মধ্যে সীমাবদ্ধ নেই। গত এক ঘন্টা আগে পর্যন্ত আমরা খবর পেয়েছি বাংলাদেশে এই র্যাব, পুলিশ এবং ছাত্রলীগ, এই যুবলীগের দ্বারা সর্বমোট তিয়াত্তর জন নিরীহ নিরীহ এই ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। আমরা এই খুনি হাসিনার কাছে সেটা জবাব চাই। আমরা এই মুহূর্তে এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি, এই দফায় দফায় আমরা এখন আন্দোলনের দিকে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা দেশে বিদেশে যেখানেই আছেন, যেখানে আপনারা সমর্থন এবং সহযোগিতা করবেন এই ছাত্রছাত্রীদের এবং শিক্ষার্থীদের এই আন্দোলনের এবং এই বাংলাদেশকে আরেকবার স্বাধীন করার এই সংগ্রামে আপনাদের অংশগ্রহণ অতীব জরুরি। এবং বাংলাদেশকে এবার যদি আমরা এই স্বৈরাচার, এই খুনি হাসিনার হাত থেকে যদি আমরা উদ্ধার করতে না পারি, আপনাদেরকে বলে রাখি আমি, এই যারা এই সারা বাংলাদেশে এই কোটা প্রথা বাতিলের আন্দোলনের সাথে যুক্ত হয়েছে সমস্ত ছাত্রছাত্রী, তারা যদি এটা দাবি আদায় করে ফিরতে না পারে, এই সরকারের পতন ঘটিয়ে যদি ফিরতে না পারে, তাহলে কি হবে? এই সরকার যদি টিকে যায় তাহলে রাতের আধারে আবার এদেরকে ঘরের থেকে তুলে নিয়ে ক্রস ফায়ারে হত্যা করা হবে অথবা গুম করা হবে।
আমি তাই আহ্বান জানাতে চাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ এবং এই ছাত্রছাত্রীদের পিতা মাতা, আত্মীয় স্বজন যারা আপনারা যেখানে আছেন তারা আপনারা বাংলাদেশের রাজপথে নামেন এবং এই স্বৈরাচারী সরকারের পতন ঘটা না পর্যন্ত আপনারা কেউ রাজপথ থেকে যাবেন না। আমি সবাইকে বিশেষ অভিনন্দন জানাচ্ছি যারা নাকি এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং যারা এখনো করেননি তাদেরকে আমি আকুল আবেদন জানাই, আপনারা রাজপথে নেমে আসুন বাংলাদেশে এবং এই স্বৈরাচার পতনের আন্দোলনে শরিক হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই আন্দোলনের অংশ হিসাবে আটলান্টার রাজপথে বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছে এবং যারা তাদের কাজ উপেক্ষা করে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে, আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং সাথে সাথে বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতা আজকে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে, এই আন্দোলনকে অবশ্যই আমাদের সফল করতে হবে। এবং আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন, আমরা বসে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। সবাই ঐক্যবদ্ধভাবে যে রক্ত বিনিময়ে ঢাকার রাজপথ, সারা বাংলাদেশের রাজপথ প্রকম্পিত লাল হয়েছে, সেটার প্রতিবাদ জানাচ্ছি। যেভাবে ছাত্রদেরকে খুন করা হচ্ছে, এটি বিশ্বাস করা অসম্ভব। অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, জনগণ রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে বৈষম্যতার বিরুদ্ধে। সেই বৈষম্যতার শিকার আজকের ছাত্ররা। সেই কারণে তারা যে তীব্র আন্দোলন গড়ে তুলেছে, এই আন্দোলনে অংশ হিসেবে আমরা এখানে আজকে মিছিলে অংশগ্রহণ করেছি। আগামীতে আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করব, আপনারা সবাই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আমাদের আটলান্টা জর্জিয়া থেকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ইয়াং জেনারেশন আসছেন এই কর্মসূচি পালন করার জন্য, তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা জানেন fascist Hasina government last fifteen years জবরদল পাখার মতো অবৈধভাবে অগণতান্ত্রিকভাবে এই ক্ষমতা দখল করে আছে। সেই সাধারণ ছাত্রছাত্রীদের যেই ন্যায্য দাবি, সেই দাবিকে উপেক্ষা করে রাতের অন্ধকারে এই আপনি ইন্টারনেট বন্ধ করে, বিদ্যুৎ বন্ধ করে তাদেরকে গুমের শিকার করতেছে। এ পর্যন্ত বাংলাদেশের কোথাও নেটওয়ার্ক নাই। আমাদের পরিবারবর্গ কেমন আছে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না এবং এই সাধারণ নিরীহ ছাত্রছাত্রীদেরকে এ পর্যন্ত তিরাশি জনকে এই খুনি হাসিনা তার পেটোয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং ইন্ডিয়ান বাহিনী দিয়ে খুন করেছে। এর আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন, আপনাদের ছেলে মেয়েরা যেভাবে রাস্তায় আছে, অভিভাবকদেরকে নামতে হবে এই খুনি হাসিনার বিরুদ্ধে। এটা শুধু কোটা আন্দোলনের সংগ্রামের সীমাবদ্ধ নেই, এটা সারা বাংলাদেশের আঠারো বছর জগদ্দল পাথর আওয়ামী বাকশালী সরকারকে হটানোর এক দফার আন্দোলনে এটাকে বেগবান করতে হবে। সবার সহযোগিতা নিয়ে এই স্বৈরাচারিণীকে উৎখাত করতে হবে এবং একটা গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা, ভোটাধিকার, মৌলিক অধিকার ফিরিয়ে আনতে হবে। মানুষ যেন ভোট দিয়ে, তার আমরা চাই মানুষের ভোটের অধিকার। ভোট দিয়ে একটা নির্বাচিত সরকার কখনো সাধারণ ছাত্রছাত্রীকে এভাবে খুন করতে পারে না, এভাবে হত্যা করতে পারে না। আমি জর্জিয়ার বিভিন্ন স্টেট ইউনিভার্সিটি থেকে যারা ইয়াং জেনারেশন এই সুন্দর অনুষ্ঠানের সহযোগিতা করছেন তাদেরকে কংগ্রাচুলেশন জানাই। Thank you so much. আবার দেখা হবে রাজপথে। ধন্যবাদ।
আমরা এখানে বন্ধ বন্ধ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি, যেসব আমাদের সন্তানেরা তাদের আত্মহুতি দিয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদের পরিবারের প্রতি আমি গভীর মর্মাহত। তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করি। এইসব শিশু ছাত্ররা যারা আজ তাদের কোটার জন্য আন্দোলন করছে, তাদেরকে পাখির মতো গুলে গুলে হত্যা করা হয়েছে, যেটা উনিশশো বাহান্ন সনে ভাষা আন্দোলনের সময় করতে পারেনি। তখন মাত্র দশজন হত্যা করা হয়েছিল, আর আজ একশো জনের উপরকে বাচ্চাদের, ছেলেদের হত্যা করা হয়েছে। তার জন্য আমি আমার অন্তরের গভীরের থেকে ধিক্কার জানাচ্ছি শেখ হাসিনাকে এবং স্বৈরাচারী সরকারকে। আমি মনে করি এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, তার পদত্যাগ করা উচিত। এই সব পদত্যাগ করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য আমি আবারও মর্মাহতভাবে সেই সব পরিবারের প্রতি আবারও তাদের রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া করছি আল্লাহর কাছে। ধন্যবাদ।